আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কারখানার ভিডিও। আমরা সিজনিং বয়েলিং করা কাঠ এবং এই কাঠের তৈরি যে দরজা এবং চৌকাঠগুলো আমরা রেডি করি। দেখেন এখানে কিন্তু এই বয়েলিং করা চৌকাঠের কাঠ, দেখেন এটা কিন্তু বয়েলিং এর পরে। সাধারণত একটা মেহগনি কাঠ থাকে লাল, বয়েলিং করার পরে এরকমের কালার হয়ে যায়। তারপরে এটার চাচা দিলে আপনারা এই যে দেখেন একবারে ফুল শাড়ি এরকমের হয়ে যায় চাচার পরে। এই এগুলো কিন্তু সব ছয়ারাই, পাকা ছয়ারাই। আপনার একবারে এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু একই রকমের। এই এরকমের পরে আমরা এখানে প্রায় দশ চৌকটের মাল আছে, এটা তারা এখন কাজ করবে মিস্ত্রিরা। আর এই এইদিকে দেখেন আমাদের যে সিজনিং চেম্বার, বয়েলিং চেম্বার, এই যে দেখেন মূলত কাঠগুলো আমরা বয়েলিং করে এই যে বড় হাউস, এখানে প্রায় একসাথে আপনার একশো কেবির উপরে কাঠ বয়েলিং করা যায়। এই যে এগুলো একবার বয়েলিং করে আমরা এখানে এইভাবে স্ট্রাইক দিই। এরপরে এই সিজনিং, হ্যাঁ সব বয়েলিং কাঠ। এই যে সিজনিং ঘরে আপনার সিজনিং এর পরে তারপরে তারা কাজে নিয়ে যায়। এই যে এই যে বয়েলিং এর পরে দেখেন এই কাঠগুলোর কালার কিরকম, প্রত্যেকটা কাঠের কালারই কিন্তু এরকমের একবারে ই হয়ে যায়। কেমিক্যালটা দিয়ে সিদ্ধ করলে আপনার এরকম হয়ে যায়। আপনারা যদি সাইজ কাঠ কিনতে চান তাও কিনতে পারবেন। এটার সাইজ কাঠ মাত্র চোদ্দোশো টাকা পার কেবি পার সিফটি, মাত্র চোদ্দোশো টাকা বয়লিং এর পরে। হ্যাঁ, তারপরে আপনার এটা হচ্ছে ছয় দেড় সাত ফিটি আছে, ছয় দেড় ছয় ফিটি আছে দরজার কাঠ এবং ইয়ার কাঠ। আর চৌকটের কাঠ হচ্ছে ওখানে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে এভাবে নিতে পারবেন। আর এই পাশেই আমাদের সমিল, এখান থেকে সেগুন কাঠ, মেহগনি কাঠ, সব ধরনের কাঠ চিরেই আমরা এখানে কাজ করি আর কি। এই সমিলে আপনারা এই সমিল থেকে চিরানোর পরে এইগুলা আমরা এই ই করতে থাকি, প্রসেসিং হয় এখানে। এখানে এই তৈরির পরে একবার দরজা তৈরি হয় এবং চৌকট তৈরি হয়, সবগুলোই এখানে তৈরি হয়। তো দেখেন এখানে আমরা ছয়রাই চৌকটগুলা যে একবার এই ছয়রাই চৌকট বানানোর পরে এই এই যে ছয়রাই চৌকট, এগুলো হচ্ছে ছয়রাই চৌকট মেহগনি কাঠের। আপনারা এগুলো ত্রিশ বছর গ্যারান্টি সহকারে নিতে পারবেন, ফুল শাড়ি কাঠের এবং সিজনিং বয়লিং করা। তো দর্শক, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে অবশ্যই আপনারা আমাদের সাথে লেনদেন করতে পারবেন ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে। সরাসরি এসে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করে দিতে পারেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।